মটর দানার ঘুগনি unique recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মটর ডালের ঘুগনি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মটর ডাল। মটর ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি, তারপর জল দিয়ে ধুয়ে নেব। যাদের প্রেশার কুকার নেই ওদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি এভাবে রান্না করা যায়। মটরটা ধোয়া হয়ে গেছে, আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই পাত্রে ডালটা সেদ্ধ হবে। সবগুলি নিয়ে নিলাম, জল দিলাম ডাল অনুযায়ী। এগুলিকে কি বলে, মটর ডাল বলে না মটর বলে আমি বলতে পারছি না, কমেন্ট করে বলবেন কোন নামটা হবে, মটর ডাল না মটর দানা। নুন দিলাম, ফ্লেমে বসাবো। প্রথম হাই ফ্লেমে রাখলাম, এরপর লো করে দিলাম। ফুটে ওঠার পর সেদ্ধ হবে সুন্দরভাবে। মটর দানাটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি কুড়ি মিনিট পর। লো ফ্লেমে সেদ্ধ হচ্ছে, এখনও ভালো করে সেদ্ধ হয়নি। এত গরম ধরা যাচ্ছে না। আরও জল দিলাম এগুলি সেদ্ধ হওয়ার জন্য, গরম জল দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম এভাবে, না হলে ফুলে উঠবে। ডালটার ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নিচ্ছি। এগুলি পরিষ্কার করে নিতে হয়, না হলে এই ফেনাগুলি স্বাস্থ্যের জন্য খারাপ। এর জন্য ডালের ফেনা পরিষ্কার করে নিতে হয়। আবারও ঢাকা দিয়ে রাখলাম। আলু দেব, তাহলে মটর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আলু দিয়ে দিলাম, নুন দিলাম, আলু দিয়েছি এর জন্য নুন দিয়েছি। এভাবে ঢাকা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি আলুটা যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়। আলু দেওয়াতে তো মটর ডাল সেদ্ধ হয়ে যাবে, এটা একটা টিপস। এভাবে নাড়াচাড়া করছি, আবার দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। এভাবেই দেখে নিতে হয়। এখন সেদ্ধ হয়ে গেছে।
এখন আবার গরম জল দিয়ে দিচ্ছি ফ্লাস্ক থেকে। জল দেওয়াতে এরকম হয়েছে। পেঁয়াজ, রসুন, আদা মশলা হিসেবে নিচ্ছি, আর অন্যান্য মশলা পড়বে। জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। এখানে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। মশলাগুলি হলো ধনে, জিরে, মৌরি, মেথি অল্প, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, এগুলি সব গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মশলা এটা ডালের মধ্যে দেব। এভাবে ভাজা করে নিতে হবে। কি কি মশলা দিয়েছি দেখে। কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা মাখিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, আদার পেস্ট দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। আর ওই যে মশলাটা গুঁড়ো করেছি ভাজা করে, এই মশলাটা দিয়ে দেব এখানে। এখন কষিয়ে নেব পেঁয়াজ, রসুন, আদাটা সঙ্গে গুঁড়ো মশলা, ভাজা মশলা দিয়েছি। ডালের মধ্যে হলুদ দিচ্ছি। ঘুগনি হচ্ছে, মটর দানার ঘুগনি। হলুদটা মিশিয়ে নিলাম। মশলাটা এখানে কষিয়ে নেব। এভাবে মটর দানা দিয়ে ঘুগনি তৈরি করে খাবে, মাংস দেওয়া যায়, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে বাচ্চাদের, শরীরে শক্তি হবে। এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। অল্প তেল বলে বোঝাই যাবে না এত টেস্ট হবে রান্নাটা। মশলাটা কী কী দিয়েছি দেখে নিতে হবে, মনে রাখতে হবে। মটর দানাটা হলুদ দেওয়া দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটার সাথে মটর দানা, আলু এগুলি মিশিয়ে নিচ্ছি। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে, পাউরুটি দিয়েও ভালো লাগবে। Unique recipe. কসৌরি মেথি পাতা, এগুলি দোকানে কসৌরি মেথি বললে দিয়ে দেয়, এটা দিয়ে দেবে, রান্নাটা একদম পাল্টে যাবে।
রাজস্থানি ফুড হয়ে গেল। রাজস্থানে এরকম মেথি পাতা মানে কসৌরি মেথি দিয়ে রান্না করে কাঁচা লঙ্কা এই সময় দিলাম। খাবারে মুখে পড়বে আর ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে, এর জন্য এই সময় দিয়েছি। এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, ভালো রান্না ভালো রান্না পাওয়ার জন্য তো সাবস্ক্রাইব করতেই হবে। লাইক করে না থাকলে লাইক করে নাও, খুব ভালো রেসিপি, লাইক করে নাও, ভালোর জন্যই বলছি। লাইক করলে ভিডিওটা পাবে, অন্যান্য ভিডিওগুলি পাবে। ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো, ভালো লাগলেই সাবস্ক্রাইব করো। এভাবে সব মিশিয়ে নিলাম। ধাবার মতো হচ্ছে রান্নাটা, ঘুগনি, লুচি ঘুগনি এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।